আসসালামু আলাইকুম। নতুন কিছু জমজম কালেকশন কালকে আপনাদের জন্য আমরা স্টক করেছি, কিন্তু কালকে আমরা লাইভ করতে পারিনি সময়ের কারণে। আজকে কিন্তু বরাবর মতো নতুন জমজমের কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা লাইভে জয়েন আছেন একটু শেয়ার দিয়ে দিবেন আর আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন লাইট এবং সাউন্ড, পিকচার কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে কিনা। যারা অর্ডার করবেন তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি করে দিতে পারেন। জমজমের সুইস লোন কালেকশন এগুলো সামনে রাখ। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু হচ্ছে এই সাইড করে একটু, এগুলো কিন্তু জমজমের কালেকশন এবং জমজম সম্পর্কে কিন্তু আপনাদের সবারই ধারণা আছে। ফ্রি সাইজ বডি হবে, 45 থেকে 48 পর্যন্ত লং করতে পারবেন। সেলার হবে 2.5 গজ আর ওড়না কিন্তু হবে পুরো 5 হাতের নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি কিছু কালেকশন কয়েকটা থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাবো, বাকিগুলো কিন্তু আপনাকে স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করতে পারবে। এই থ্রি পিসটা থেকে এই কালারটা আমি একটু দেখাই, যেহেতু বর্তমানে একটি উৎসব চলছে, প্রচুর কাস্টমার কিন্তু আমাদেরকে অর্ডার করছে এখন তাদের বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য কিন্তু আমাদেরকে অর্ডার করছে এই থ্রি পিসগুলো। এটা সর আছে যারা আমাদের থেকে একই ডিজাইন একই কালার 20, 50, 100 পিস অর্ডার করবেন, আমরা কিন্তু আপনাদের অর্ডার নিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ। তো যারা অর্ডার করবেন তারা কিন্তু আমাদের দোকানে এসে আমাদের কোয়ালিটি সম্পর্কে যাচাই বাছাই করে তারপর অর্ডার করবেন। দেখুন এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটার এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা কিন্তু পুরো 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। বাকি তিনটা কালার হচ্ছে এই যে বাকি তিনটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে বাকি তিনটা কালার। এই ডিজাইনটার বাকি তিনটা কালার হচ্ছে এগুলা। তো যারা অর্ডার করবেন তারা কিন্তু আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আর প্রথমে কিন্তু আজকে আপনাদেরকে ইয়েলো কালার একটা থ্রি পিস দেখেছি, এটা হচ্ছে জমজমের। তারপর পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন। যারা সরাসরি দোকানে আসতে চান, আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার এসে আপনারা যদি আমাদের কল দেন আমরা কিন্তু দোকানে নিয়ে আসবো। আর এগুলার প্রাইস কিন্তু একদমই কম, একদম এমন একটা প্রাইসে আমরা সেল দিই যে আপনারা নিয়ে কিন্তু অন্যান্য বিভিন্ন পেজে এগুলো সেল দিতে পারবেন। আর আমরা কিন্তু আমরা কিন্তু সব সময় পাইকারিতে সেল দিই। পাইকারি যারা খুচরা নিতে চান তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবে না, কারণ আমরা সবসময় পাইকারি সেল দিই। দেখুন এই ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। আর কালার তিনটাও দেখুন একদম মানে খুবই ভালো, কালার তিনটা খুবই ভালো এবং ডিজাইনটাও কিন্তু চমৎকার। যারা অর্ডার করবেন আমি আবারও বলে দিই, একটু ফাস্ট অর্ডার করে দিবেন। আমাদের কাছে কিন্তু জমজমের আরও অনেক কালেকশন স্টকে আছে। যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ডিজাইনটা যখন আমি আনতে গেছি তখনই আমার কাছে এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন এই ডিজাইনটা ফ্রি সাইজ বডি, যে কোনো হেলদি আপুরা কিন্তু এটা ইউজ করতে পারবে, যে কোনো ইউজ। কত টাকা এগুলা যারা প্রাইস জানতে চান তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে কিন্তু আপনার প্রাইসটা জেনে যাবে। দেখুন এর মানে ওড়নাটা দেখুন আর বডি শেপিং ডিজাইনটা দেখুন, একদম ফ্রি সাইজ এবং যে কোনো আপুরা কিন্তু এগুলো ইউজ করতে পারবে। আর এই বাকি কালারগুলো দেখেন, বাকি কালারগুলো কিন্তু অ্যাশ কালার, তারপর ম্যাজেন্টা, তারপর আপনার বেগুনি, খয়েরি, এটা আছে আপনার এই গ্রিন কালার, সবগুলা কালার কিন্তু সুন্দর, সবগুলা কালার সুন্দর। আর পথ আস্তে আস্তে কিন্তু আমাদের কালেকশনগুলা সুন্দরের দিকে যাচ্ছে। প্রাইসটা বলে কীভাবে বুঝবো, এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা, 750 টাকা হচ্ছে এগুলার প্রাইস। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, আরেকটা ডিজাইন খুবই সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে দিবেন। প্রাইস তো বলে দিয়েছি, এগুলো পার পিস 750 টাকা। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। আর এগুলোর কাপড় কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন পাঁচটা কত করে, পাঁচটা যদি নেন আপনার 3600 টাকা পড়বে। পাঁচটা যদি নেন ফিক্সড প্রাইস 3600 টাকা পড়বে, 3000। বাকি কালার তিনটা দেখুন, এটার আরেকটা কালার দেখাই, ওই কালারটাও কিন্তু যা দেখবে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন বলেন।
এই যে দেখুন আরেকটা কালার,
হ্যাঁ বলেন।
আকাশি কালার মধ্যে এই কালারটা চমৎকার। যে কোনো কোয়ান্টিটি কিন্তু আমরা দিতে পারবো।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ দেন।
50 পিস 100 পিস যদি কেউ অর্ডার করতে চান ওই ক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেন, হোয়াটসঅ্যাপ
ভাইয়া একটু কোনের মধ্যে দেখেন, একটু কমের মধ্যে দেখেন।
হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ দেন।
জি, কমের মধ্যে তো আমাদের অনেক কালেকশন আছে। আমাদের তো প্রোডাক্টের স্টার্টিং প্রাইস হচ্ছে 250 টাকা 5 পিস, 1250 টাকা। এর পরবর্তীতে তো আমাদের বিভিন্ন কালেকশন আছে, আর বিভিন্ন কালেকশন থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার। নেকের পোর্শনের যে কাজটা মানে প্রিন্টটা আছে খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এটার ওড়নাটা। আর এই কালারগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে হবে। এগুলো কিন্তু এখনও কোনো ধরনের ছবি তোলা হয়নি, কোনো ধরনের ছবি তোলা হয়নি, তাই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে দিতে হবে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
সর্বশেষ আজকে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন।
এই তো কাল সকালে ফোন করবেন, সকাল থেকে বন্ধ হয়ে যাবে।
এই ডিজাইনটা মাথা নষ্ট, কারণ এই ডিজাইনটা এত চাহিদা, দোকানে যে কাস্টমার আসছে আজকে সেই কাস্টমার কিন্তু আমাদের এই ডিজাইনটা পছন্দ করেছে। এই ডিজাইনটা এত পরি। আর আমি দোকানের ঠিকানাটা আবারও বলে দিই আপনাদের, এটা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে। বান্টি বাজার এসে আপনারা কল দিবেন, আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসব। এই যে দেখুন ডিজাইনটা, আজকে যত কাস্টমার দোকানে এসেছে এই ডিজাইনটা কিন্তু প্রত্যেকেই পছন্দ করেছে। দেখুন ডিজাইনটা দেখুন। আর ওড়নাটা কিন্তু, ওড়নাটা আমি একটু দেখাই আপনাদেরকে। ওড়নাটা কিন্তু সাইজ অনেক বড়, আর ওড়নার যেই আপনার গেট আপটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। জমজমের মধ্যে কিন্তু এগুলা খুবই ভালো একটা কোয়ালিটি, আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা জানেন। আর এই ডিজাইনটার বাকি কালারগুলো, এই ডিজাইনটা আমি প্রত্যেকটা কালার দেখাই দিব, কারণ প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। যে এটা হচ্ছে একটা কালার, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ফ্রি সাইজের স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আর অর্ডার করতে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। যদি দোকানে আসেন এটা মোস্ট welcome, আমরা চাই সবসময় সব কাস্টমার আমাদের দোকানে আসুক। এরপরে আপনি আমাদের প্রোডাক্ট দেখে তারপর আমাদের সব কিছু যদি ভালো লাগে, আপনি যে ইয়ে দেওয়ার দরকার নেই, আপনি যে কোনো সময় আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তাই ফার্স্ট টাইম যারা নতুন বিজনেস করবেন ভাবছেন, একটু দোকানে আসবেন, দোকানে এসে আমাদের সাথে কথা বলবেন, আপনারা আমাদের প্রোডাক্ট দেখবেন, সব কিছু মান যাচাই করবেন, প্রাইস যাচাই করবেন, এরপর কিন্তু আপনি অর্ডার করে একটু সময় নেবেন। আগে আমাদের পেজটা লাইক দিয়ে কমপক্ষে 2 সপ্তাহ 15 ডেজ আপনি একটু সময় নেবেন, সময় নিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের কাস্টমার রিভিউগুলো দেখবেন, এরপরে আপনি আমাদেরকে অর্ডার করবেন। এত তাড়াহুড়া নেই। যারা আমাদের আগের কাস্টমার মানে রেগুলার কাস্টমার আছে তারা তাড়াহুড়া করবেন, কারণ তারা যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু যে প্রোডাক্ট আপনি বলবেন ওইটা আপনি পাবেন। কারণ অনেক সময় আজকেও কয়েকটা কাস্টমার আমাকে বলছে ভাই যেটা পছন্দ করি ওইটাই নাই, ওইটাই নেই। আসলে নাই বলতে শেষ তো হবে, আপনার মতো তো অনেক কাস্টমার আছে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চায়। যে এই কালেকশনগুলো কিন্তু আজকে এসেছে, ইনশাল্লাহ কালকে আরেকটা লাইভ করব, ওইটা জমজমের মধ্যে, জমজমের কিন্তু আরও কালেকশন এসেছে। এই থ্রি পিস কিন্তু সব।